ওই ডাকা ঢাকাবাসী লোক একটা কথা কই ডাকা ডাকায় আবে সব সময় চোখ খান খোলা রাখবেন কিছু ইন্দুরের জন্ম হয়ে গেছে গামিয়া, নিজেরাই খাউ যায় গাউ বানাইয়া মলম নিবার যায় আবার বিচিল্লায় আমারে খাউ যায় গাউ বানাই দিছে তার মানে ওরা নিজেরাই নিজেরাই কেউ মাজার বাঙ্গার চেষ্টা করতেছে। কেউ বিভিন্ন ধরনের বিভিন্ন কার্যকলাপে লিপ্ত হয়েছে আবার বি দোষ আমগ দিবার চাইতেছে আমরা কিন্তু এগুলো খুব ভালো করে বুঝি ক্যাটা শাক দিয়া মাছ দেখবার চাও ওই দিন গেছে কথা বলেন ঠিক কিনা তবে পাশাপাশি এটাও বলবো মাজার ভাঙ্গার মাধ্যমে কোনো কখনও সফলতা নাই মাথায় যদি উকুন হয় মাথা কাইটটা ফালাইলে উকুন সারানো যাবে না মামার বন্ধুগণ উকুন সাফ করার ব্যবস্থা করতে হবে কোনো মাজারে যদি গান্দার আসর জমে থাকে কোনো মাজারে যদি বাবা ট্যাবলেটের আমদানি রপ্তানি হয়ে থাকে কোনো মাজারে যদি নারী নারী পুরুষের যৌথ জিগি রাজগারের ব্যবস্থা হয়ে থাকে তাহলে আমরা এই জাতীয় সিরাত্মা মাহফিল থেকে স্পষ্ট করে জাতিকে জাতীয়ভাবে জানাই দিতে চাই আমরা আল্লাহ হুকুম অনুসারে ওই সিরিক বিদাত থেকে নিজে মুক্ত থাকব জাতিকে মুক্ত থাকার রাখার চেষ্টা করব কিন্তু আমরা কোনো হাঙ্গামা দাঙ্গা হাঙ্গামা করে আমরা আমাদের আল্লাহর পক্ষ হইতে পাওয়া দিন ইসলামকে কলুষিত করতে দেব না আর এই সুযোগ কাজে লাগিয়ে রামবাম রাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় দাসগুপ্ত লেন সেন এরা যে ধরনের চক্রান্ত করতে চাইবে এ এই চক্রান্ত এই সোনার বাংলায় সবুজ বাংলায় আর হতে দেওয়া হবে না আর হতে দেওয়া হবে না মহতারাম হাজিরিন মহতারাম হাজিরিন পরিশেষ কথা হলো আমরা সকলেই শূন্যতাল উন্মুত হব শূন্যত আছে যেখানে আমরা আসি বলেন না শূন্যত আছে যেখানে আমরা আসি তাহলে আমি এখান থেকে দুটি কথা বললাম এক নাম্বার কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করতে হবে আস্তে কথা বলে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করতে হবে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করতে হবে আমার ভাইরা নবীর পরে নবী নাই সংসদে এটা দেখেন তো কে কে আসতে বলে যে আসতে বলবে মনে করবেন অহন ভিটে ঝামেলা রয়ে গেছে গা নবীর পরে নবী নাই নবীর পরে নবী নাই আল্লাহ দুই নম্বর হইল ওই নবীকে মোহাব্বত করার লক্ষ্যে আমরা সবসময় সুন্নত ওয়ালা উম্মত হয়ে থাকব ইনসা ইনসা আর সেই সচেতন থাকার লক্ষ্যেই বক্ষে আমার শেখ মুর্শিদ শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহি আলের ভালোবাসা ভালোবাসানি একটি কথা আমি এভাবেই বলছি জাতীয় সিরাত মাহফিল এই সিরাত মাহফিল থেকে সিরাত কমিটিকে সাথে নিয়ে বুজুর্গ ওলামা একরামদের নির্দেশে একটি কথাই বলতে চাই যার জীবনে যার আদর্শে আমার আপনার উত্তম আদর্শ রয়েছে সেই বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সেই বিশ্ব নেতাকে আমরা অবশ্যই মানি অবশ্যই মানব পাশাপাশি সেই নবী বিশ্বনবী শেষ নবী ওই নবীর পরে আর কোন নবী আসবে না নবী হয়ে আসবে না যদিও আসে আখরি জামানার নবীর উম্মত হয়ে আসবে এই বিল এই কথা এই বক্তব্য মধুপুর পীর এই বক্তব্য

যতভাবে এক দূর করে কালো হাত হবে সময় আমার এতটা ভালো লেগেছিল আমার আগে যে ভাই আলোচনা করেছেন আমি মনে করি আমাদের কথার চাইতে জাতির এই ক্লান্তি লগ্নে আমাদের এই অরুণ তরুণ প্রবীণ মুসাল্লাম মহাককে বুজুর্গ এবং শিক্ষণীয় যাদের কাছ থেকে আমরা কিছু পাই আমার ছেলেরা আমার ভাইয়েরা পায় তাদেরকে সময় আমাদের চাইতে তাদের সময় দেওয়া অনেক ভালো এবং তাদের দ্বারা আমার সহ জাতির অনেক উপকার হবে কথা বলেন ঠিক না তো আমি শুধুমাত্র আমি আপনাদের সামনে বসেছি বড়দের নির্দেশ পালন করার জন্য আমরা আদর্শ মানব বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ আলিয় সাল্লামের বলেন কার কার আদর্শে আদর্শমান হব বিশ্বনবী মোহাম্মদ সাল্লু আলিহি আসাল্লাম এখানে যেহেতু সকলেই আমরা ছোট বড় কর্মী মাদ্রাসার ছাত্র আমরা আমাদের ওস্তাদদের কাছ থেকে শিখেছি বড়দের কাছ থেকে জেনেছি বুঝেছি মেনেছি সেই অনুপাতে আমল করার চেষ্টা করতেছি ভাই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল হবে ভাই আমার আপনার আন্দোলন সফল হবে ভাই আমার আপনার এই চিল্লাচিল্লি সফল হবে বিফল হবে না সেটা তিনটা জিনিস যদি আমাদের ঠিক থাকে নাম্বার এক বৈশিষ্ট্য নাম্বার দুই আদর্শ নাম্বার তিন উদ্দেশ্য বৈশিষ্ট্য হতে হবে এলেম এবং আমল এলেম যা অর্জন করেছি আমি সে অনুপাতে আমল করব আমার ভাইরা আর আদর্শ একমাত্র জনাবে মোহাম্মদুল সাল সাল্লাহ সাল্লামের জীবন আদর্শকে নিজের জীবন আদর্শ বানাবো ওই আদর্শে আদর্শবান হব পাশাপাশি সাহাবাইকারের জামাতকে আমরা মেনে নেব এক কথায় আহলে সুল্নতল জামাতের অনুসারী আমরা হয়ে থাকবো তিন নম্বর হলো উদ্দেশ্য উদ্দেশ্য এলেম অর্জন করার কি হবে আমল করার উদ্দেশ্য কি হবে সিরাপ মাহফিল করার উদ্দেশ্য কি হবে আমরা আলেমদের সৌবতে থাকবো তার উদ্দেশ্য কি আমাদের উদ্দেশ্য একটাই মাদ্রাসায় যারা পড়ব মাদ্রাসায় যারা পড়াব যারা দিনের কথা বলবো যারা দিনের কথা শুনবো যে কোনো কাজ আমরা করবো আমাদের উদ্দেশ্য একটাই নিজে জাহান নামের আগুন থেকে বাঁচব গোটা জাতিকে জাহান নামের আগুন থেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করব। এই তিনটি কথা যদি আমরা মনে রেখে সামনে আগাইতে পারি ইনশাআল্লাহুল আজিজ আমাদের সফলতা আসবে কাছেই আমি আমার দুর্বলতা প্রকাশ করে বলছি আমি আল্লাহর কাছে সর্বপ্রথম বলি আল্লাহ অতীতে যত গোনা করেছি আমার গোনাগুলি আপনি মাফ করে দেন ভাই যদি কারো গোনা থাকে আমার সাথে বলতে পারেন বলেন না আমিন আল্লাহ আপনি আমাকে সহ আমাদের প্রত্যেকের অতীতের গোনাগুলি মাফ করে দেন আল্লাহ আপনি আমাকে সহ আমাদের প্রত্যেকের বর্তমান জীবনের ভুল সংশোধন করে দেন আল্লাহ আপনি আমাকে সহ আমাদের প্রত্যেকের ভবিষ্যৎ জীবনকে আলোকিত করে দেন মহতারাম হাজিরিন সর্বশেষ কথা আমার আমরা যদি সাকসেস হতে চাই সফল হতে চাই বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের শূন্যতের অনুসারী হতে হবে শূন্যতলা উন্মত হতে হবে তাহলে আমরা আজকে জাতীয় সিরাত থেকে এই সিরাত মাহফিল থেকে একটা স্লোগান দিই শূন্য তাসে যেখানে আমরা আসি আসছে কথা কয় শূন্য তাসে যেখানে আমরা আসি আছে যেখানে আমরা আসি ঘরে বেঈমানেরা মদের ইমান লুটে নিয়ে গেল দেখি না খেয়াল করে কোনাদ হাম চেবা হাম জেন্স চেপার কবুতর বা কবুতর বাবাস আল্লাহুম্মা সাল্লি আলা মোহাম্মদ আলা মুহাম্মাদ। كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد জাতীয় সিরাত কমিটি কর্তৃক আয়োজিত ঐতিহাসিক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল ইসলামী মহাসম্মেলন বিভিন্ন জায়গা থেকে আগত বিভিন্ন মাদারিস থেকে আগত মেরে লোক জিগার তলাবে আজিজ আগামী প্রজন্মের জিনারা জাতির শ্রেষ্ঠ সন্তান এবং উপস্থিত আছেন আমার সেরে তাজ হজরত ওলামা ইকরাম বুজুগ গোলামাই একরামরা এখানে তশরিফ আনবেন তকরির করবেন নসিহত করবেন তফসিল করবেন কথা বলবেন জাতীয় ব্যক্তিত্ব পীরমাশাহেক ওলামা একরামগণ আমরা বড়দের নির্দেশ পালন করার জন্য এখানে শুধু হাজিরা দেওয়ার জন্য এসেছি দোয়া নেওয়ার জন্য এসেছি এই দোয়া নিতে যে কিছু আমাদের অন্তরের দাবি যেটা পনেরো বৎসর ষোলো বৎসর আমরা দিলে ছিল মুখে বলতে পারি নাই কেউ মুখে বলেছি বুকে আবার নানান ধরনের বেদনা নিয়ে অনেক জ্বালাতন সহ্য করেছি কিন্তু আজকে আমাদের এই বাংলাদেশে এখন আমাদের যে নতুন সূর্য উদিত হয়েছে এই সূর্যের সাথে আমরা আমাদের আকাবির আসলাব বুজুর্গদের রেখে যাওয়া যে আমানত এ আমানত যেন খেয়ানত না হয় নিজের পক্ষ হইতে এবং কোনো পরাশক্তি কোনো রাষ্ট্রীয় শক্তি কোনো ব্যক্তি কোন গোষ্ঠী এ আমানত যেন খেয়ানত না করতে পারে এজন্য সব সময় আমাদের অচেতনতা দূর করে সচেতন থাকতে হবে একটি একটি আমল যার সাথে দেখা হবে শুরুতেই আমরা স্পষ্ট করে সালাম দিব আসসালাম আলাইকুম বলেন না পার্বত ইনশাআল্লাহ পার্বত ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাকে আপনাকে সবাইকে শূন্যতলা উম্ন হওয়ার তৌফিক দান করেন আজকের এই মজলিসে যারাই কথা বলবেন যে সমস্ত বুজুর্গ ওলামাইকরম এখানে আসবেন প্রত্যেকের হায়াতের মধ্যে আল্লাহ বারাকা দান করেন সকল বুজুগ ওলামাইকরামদের ছায়াকে আল্লাহ আমাদের জন্য লম্বা করে দেন যে সমস্ত বুজুর্গরা ইন্তেকাল করেছেন আল্লাহ প্রত্যেকের দরজাতকে বলন্দ করে দেন শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাইক আল্লাহ তালা জান্নাতুল ফিরদোসের উঁচু মাকাম দান করেন আয় আল্লাহ এই জাতীয় সিরাত কমিটির সম্মানিত সদর এবং সম্মানিত সেক্রেটারি মাওলানা মুফতি ইমাদুদ্দিন সাহেব দামাত বারাকুন আলিয়া এবং মাওলানা মুজিবুর রহমান সব সহ অসংখ্য ওলামায় কেরাম যাদের দ্বারা যাদের মুজাহাদের দ্বারা এই কমিটি গঠন হয়েছে আল্লাহ প্রত্যেকের মুজাহেদাকে আপনি কবুল করেন আল্লাহ সবার হায়াতকে আপনি লম্বা করে দেন আল্লাহ সেহাতকে ভালো রাখেন আফিয়াতির জিন্দগি দান করেন ওরফা আনা আলা কাজি করফ সুবহান আরব্বী করব ইজ্জাত আম্মাই সিফুল ওয়াশালাহ মুন আলাল মুসালিম ওয়ালাহামদুল্লিল্লাহ ইউরোপ বিনা আলমে